Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
গভীর রাতে আগুনে পুড়ে ছাই হয়ে গেল অন্তরাজ্য সীমান্ত মালদার মানিকচকের গঙ্গাঘাটের নতুন লঞ্চ পরিষেবার টিকিট কাউন্টার। ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনায় কাউন্টার কর্তৃপক্ষের অভিযোগ, তারা শনিবার রাতে কাজকর্ম করে কাউন্টার বন্ধ করে কারেন্টের মেন সুইচ অফ করে বাড়ি গিয়েছিলেন। এরপর গভীর রাতে খবর পান কাউন্টারে আগুন লেগেছে। এসে দেখেন আগুনে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। প্রাথমিকভাবে মনে হচ্ছে কেউ বা কারা শত্রুতা করে কাউন্টারে আগুন লাগিয়েছে, কারণ আশেপাশে সমস্ত দোকান ঠিকঠাক আছে, শুধু নতুন কাউন্টারে আগুন লাগানো হয়েছে। তাই এই ঘটনায় তারা তদন্ত চেয়ে মানিকচক থানায় অভিযোগ জানিয়েছেন। পুলিশ গোটা ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে।
कल हम लोग लॉन्च बंद करके गए, सुबह आए तो देखते हैं पूरा जला हुआ है काउंटर।
काउंटर। अच्छा, क्या सोच रहे हैं कि खुद लगा है या लगाया गया है?
ये तो लगाया गया है, शॉर्ट सर्किट भी इलेक्ट्रिक नहीं हो सकता है क्योंकि हम लोग एम सी बी गिरा के जाते हैं, लाइट तो ऐसे ही कट जाता है और अपने से लगेगा तो टीना में थोड़ा ना आग लग जाएगा।
हम्म हम्म हम्म
ये तो लगाया गया है,
अच्छा, ये हो सकता है।
हो सकता है किसी को दुश्मनी हो,
अच्छा, इससे पहले तो ऐसा नहीं हुआ है, कभी नहीं हुआ।
इससे पहले सब
अच्छा, आप क्या चाहते हैं प्रशासन की तरफ से क्या चाहते
प्रशासन अगले को खोजे जिसने ये काम किया, ये काम तो उचित नहीं है।
हैं?
सिर्फ काउंटर ही आग लगा, बगल में दुकान है, दुकान को कुछ नहीं हुआ है नुकसान, काउंटर को ही फूका गया है सिर्फ।
अच्छा, सुरा
यहाँ तो रहना ही चाहिए ना, घाट है तो सुरक्षा तो रहना ही चाहिए।
आपका नाम बता
आनंद राज सिंह।
লাগলো।
আমরা তো কালকে ছটার সময় লাস্ট লঞ্চ খুলিয়ে এখান থেকে বন্ধ করে তারপরে গেলাম। আমি তো মানিকচকে বাড়ি আমার, এখানে থাকি।
হুম
তো সাড়ে দশটার সময় আমার একটা স্টাফ ফোন করলো আমাকে, এখানে সব পুড়ে গিয়েছে।
হুম
এসে দেখলো, তারপরে থানাওয়ালাও আসলো, থানাওয়ালা এসে দেখে তারপরে গিয়েছে। এর মধ্যে যে আগুন লাগাচ্ছিল তো ড্রাইভার খালাসিগুলো সব এসে এখানে নিভিয়েছে।
তো আগুনটা লাগলো কিভাবে?
ওইটা তো আমরা বুঝতে পারছি না,
আচ্ছা, আগুনটা কি লেগেছে না লাগিয়ে দেওয়া হয়?
এটা তো আমরা বলতে পারবো না, কেন কি আমাদের মেন সুইচ অফ অফ ছিল, এখানে কোনো কারেন্টেরই নাই রাত্রেবেলা।
হুম
কেন নাই কি এখানে মুর্দা শ্মশান আছে, ইলেকট্রিক এখানে রাখছি না, এখানে থাকলে ইউজ করছি, কেউ কেটেও তো যেতে পারে বাতাসে, ওই জন্য এখান ওইখান থেকে মেন সুইচ ফেলে দিই, ইলেকট্রিকে তো কোনো ই নাই।
হুম আচ্ছা, তো এখানে হয়েছে।
হ্যাঁ, এখানে দু মাস থেকে নতুন ঘাট হলো, এটা চোদ্দো তারিখ থেকে চালু হয়েছে।
আচ্ছা, এই নতুন ঘাট।
হ্যাঁ, ও এখানে বাধা চলছিল যে এটা গ্রামের জলের নিকাশ আছে, তারপর ওদের সঙ্গে একটা ই হয়েছে যে কি আমরা জলের ব্যবস্থাটা করে দেওয়া যাবে, ঘাটটা হতে দাও।
হুম হুম
তোরা গ্রামের লোকের আমাদের কোনো ই নাই, গ্রামের লোক এরকম করবে না।
হুম তো কি মনে হচ্ছে করতে পারে?
আমরা দেখে নি তো কারোর তো নাম বলতে পারবো না।
তো যখন কি মনে করছেন আপনি?
ওইটাই তো ওইটাই তো আমরা ভাবছি, কাউকে না দেখা অবধি তো আমরা নাম বলতে পারছি না কি কে আছে।
তো কি লাগিয়েছে এটুকু?
হ্যাঁ, এটা তো তো যে আসছে সে দেখছে, প্রশাসন দেখছে, এখানে তো আগুন লাগানো গিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে কি বলবেন?
হ্যাঁ,
কি বলুন?
এখানে তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কেউ ই নাই, কিন্তু কালকে যা মনে হলো যে কি ঘাটে তো আমাদের শত্রু অনেক।
হুম। ঝুঁকি ঝুঁকিও নেই।
হুম, ওই ধরে রাখেন চারশো পাঁচশো।
প্রতিদিন।
হুম, দিন মান সন্ধ্যা অবধি চললে।
এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটেছে?
না, এর এটা তো প্রথম ঘটলো, এর আগে ঘটেনি।
কোনোদিনও হয়নি?
না, এবার প্রথম,
কতদিন ধরে এরকম ঘাট চালাচ্ছেন মানিকচকে? কতদিন এরকম ঘটেছে?
এর আগে কোনো দিনই ঘটেনি।
কতদিন ধরে ঘাট চালাচ্ছেন আপনারা এইভাবে?
এটা তো বললাম যে ষাট সত্তর বছর থেকে চলছে। আমার বাবা ই ছিল, আমার বাবারা চালালো, তারপরে আমি আসলাম। আমি তো তিন বছর থেকে চালাচ্ছি, কোনো ই নাই।
এর আগে ঘটেনি? ঠিক আছে। কি
পুলিশের কাছে তো দেখে গিয়েছে, রাত্রে এসেছিল প্রশাসন, প্রশাসন দেখে তো গিয়েছে।
কি হবে?
কারোর নাম দিতে পারি না কেন কি আমরা তো দেখে নি, ওটা তো প্রশাসন বের করবে কে আছে, ওটা তো আমরা বলতে পারবো না যে অমুক লোক আছে, না দেখা অবধি।
হ্যাঁ, আপনার নামটা বলুন।
আমার নাম ভানুপ্রসাদ সিং।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।